আসসালামু আলাইকুম। আজকে আমরা রসায়ন প্রথম পত্রের ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার, যেটি প্রথম অধ্যায়, সেটি নিয়ে জানব। এটি একটি অবহেলিত অধ্যায়, অনেকেই এটাকে স্কিপ করে, অনেকগুলো তথ্য এখানে মুখস্থ করতে হয়। যদিও এটি একটি খুব তথ্য নির্ভর চ্যাপ্টার, তো এটা আমাদের শিখতে হবে। এটি আমাদের অ্যাডমিশন টেস্টে বেশি এখান থেকে প্রশ্ন হয়। একই সাথে আমরা একটু এটার এইচএসসিতে যে প্রশ্ন হয় তার প্যাটার্নটা যদি দেখি, প্রতি বছর এখান থেকে একটি সৃজনশীল হয় এবং একই সাথে একটি সৃজনশীল এবং পাঁচটি এমসিকিউ হয়। তো আমাদের একটি সৃজনশীল এবং পাঁচটি এমসিকিউ পড়ার জন্য এই চ্যাপ্টারটি আমাদেরকে পড়তে হবে। সো আজকে আমরা শুরু করি। তো এটা বোঝার জন্য প্রথমেই ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার চ্যাপ্টারের প্রথমে বুঝতে হবে ল্যাব। ল্যাব ব্যাপারটি হলো রসায়নের শিক্ষার্থীদের জন্য বেশ ইন্টারেস্টিং একটা জায়গা, যেখানে আমরা বিভিন্ন কেমিক্যালস সহ একটা সরাসরি রিয়াকশন দেখতে পারি। কিন্তু ব্যাপারটা যত না ইন্টারেস্টিং, তার থেকে বেশি হলো এই আমরা রিয়াকশন ঘটাতে গিয়ে যদি অনিরাপদ থাকি, নিজের স্বাস্থ্যের ব্যাপারে যদি সচেতন না থাকি এবং যে সেফটিগুলো আছে সেগুলো মেনটেন্স না করি, তাহলে আমাদের বিপদ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। যাতে করে শিক্ষার্থীরা সেই বিপদ থেকে বাঁচতে পারে, তার জন্য শিক্ষার্থীদের বেশ কিছু পদক্ষেপ অনুসরণ করতে হয়। তার মধ্যে অন্যতম একটি পদক্ষেপ হলো শিক্ষার্থীকে ল্যাবে প্রবেশ করার আগে অবশ্যই তাকে একটি অ্যাপ্রন পরিধান করতে হয়। এই যে অ্যাপ্রন যেটি আছে, এটির অবশ্য বেশ কিছু ব্যবহার তো নিশ্চয়ই আছে। এমসিকিউতে পরীক্ষায় প্রশ্ন আসার মতো যেটি, সেই অ্যাপ্রনটিতে একটা কিছু ক্রাইটেরিয়া আছে। সেটা হলো আমরা যে অ্যাপ্রনটি ব্যবহার করব সেই অ্যাপ্রনটির একটি অপর নাম আছে, তার নাম হলো ল্যাব কোট। এবং একই সাথে এই ল্যাব অ্যাপ্রন যেটি আছে সেটা সাদা সুতির কাপড় দিয়ে তৈরি, সাদা সুতির কাপড় দিয়ে তৈরি। সাদা সুতির দিয়ে কাপড় দিয়ে তৈরির একটা কারণ হলো সাদা সুতির কাপড় বেশ তাপ বিকিরণ করতে পারে সহজেই। তাপ বিকিরণ এনে সহায়ক বলে সুবিধা হলো যেটা, একজন শিক্ষার্থী যখন ল্যাবে প্রবেশ করে তার শরীরে যদি তাপের সঞ্চালনটা যদি ঠিকমতো হয় তাহলে তার অস্বস্তি কম লাগবে, অর্থাৎ তাপ বিকিরণে সহায়ক বলে সাদাটা ব্যবহার করা হয়। এরপরে একটা ল্যাব কোট, সেটির হাতটা কেমন হবে, সেটি কি ফুল হাতা হবে নাকি হাফ হাতা হবে? অবশ্যই ফুল হাতা হবে না, কারণ ফুল হাতা হলে একটা ল্যাবরেটরি থেকে ল্যাবরেটরিতে বিভিন্ন প্রকার বিকারক থেকে সে যখন বিভিন্ন রিয়েজেন্টকে সে নিতে চাইবে তখন আসলে তার হাতটি লম্বা হলে ওখানে অ্যাসিড বা ক্ষারের মধ্যে তার সে হাতটি ডুবে যেতে পারে, সেখান থেকে যে কোনো বিপদ হতে পারে। কারণ ল্যাবের মধ্যে বিভিন্ন শক্তিশালী অ্যাসিড এবং ক্ষার থাকে যেগুলো আমাদের ত্বকে লাগলে সেখান থেকে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। ল্যাবের যেটি আমাদের ল্যাব কোট বা অ্যাপ্রন থাকে সেটি আমাদের হাফ হাতা হতে হয়, অথবা সেটাকে হতে হয় থ্রি বাই ফোর অথবা থ্রি কোয়ার্টার এটার হাতটা থাকতে হয়। এইগুলো আসলে আমি এই জন্যই বললাম এত জোর দিয়ে, এমসিকিউতে যখন প্রশ্ন হয় ল্যাব কোটের অপর নাম কি, অ্যাপ্রন বা অ্যাপ্রনের অপর নাম সাদা সুতির কাপড় দিয়ে তৈরি। সাদা সুতির কাপড় কেন ব্যবহার করা হয় সেটার আরেকটা ব্যাপার হলো, সেটি হলো সাদা সুতির কাপড় তাপ বিকিরণে সহায়ক এবং এটি হাফ হাতা।
জাস্ট এখান থেকে এই প্রশ্নগুলো আমাদের আসতে পারে। সো এগুলো শিখলাম। আমি তোমাদেরকে একটা অ্যাপ্রনের ছবি দেখানোর চেষ্টা করি। সেটি হলো এখানে একটি অ্যাপ্রনের ছবি আছে, এই ছবিটা তোমরা দেখলেই বুঝতে পারবে এটি হাফ হাতা করা হয়েছে। সো এটাই হলো যে অ্যাপ্রন, মোটামুটি তোমরা যেটা দেখতে পাচ্ছ ছবির মধ্যে। অ্যাপ্রনের পরে যেটি আসে সেটি হলো আমাদেরকে অবশ্যই অবশ্যই একটা ল্যাবে কাজ করার সময় নিরাপদ চশমা ব্যবহার করতে হবে। তোমরা ছবিতে একটি নিরাপদ চশমা দেখতে পাচ্ছ। এটি নিরাপদ বলার পেছনে কারণ হলো এই জায়গাগুলোতে কিন্তু শিল্ডেড করা। শিল্ডেড থাকে কেন? কারণ ল্যাবে কাজ করার সময় বিভিন্ন প্রকার ক্ষতিকর গ্যাস তৈরি হতে পারে, বিশেষ করে সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড। এই গ্যাসগুলো যদি এভাবে এই জায়গা ফাঁকা জায়গাগুলো দিয়ে যদি আমাদের চোখে প্রবেশ করে তখন আমাদের জন্য মারাত্মক বিপদ ঘটার সম্ভাবনা থাকে, সেজন্য আমাদের এটি ব্যবহার করা হয়। তো এটার আসলে যেটি পরীক্ষা আসার মতো প্রশ্ন সেটি হলো এটির একটা অপর নাম আছে, সেটি হলো গগলস। এটি হলো নিরাপদ চশমার অপর নাম। তো এখান থেকে আমরা যদি বেশ কিছু লিখতেও চাই তাহলে আমরা নিরাপদ চশমা সম্পর্কে একটা কথা লিখতে পারি। ক্ষতিকর বা উদ্বায়ী পদার্থ থেকে, ক্ষতিকর কি বললাম, ক্ষতিকর বা উদ্বায়ী পদার্থ থেকে। এখন উদ্বায়ী পদার্থটা কি? উদ্বায়ী পদার্থ নিয়ে আমরা একটু পরে বলবো। পদার্থ থেকে চোখকে রক্ষার জন্য নিরাপদ চশমা বা গগলস ব্যবহার করা হয়। তো এটা আসলে এমসিকিউতে আসে যে ক্ষতিকর পদার্থ থেকে বাঁচার জন্য কি ব্যবহার করা হয়, নিরাপদ চশমা বা গগলস। তো আশা করছি আমরা এটাও বুঝতে পারলাম। এরপরে আমরা যেটি শিখব সেটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ যেটি ল্যাবের জন্য প্রয়োজনীয়। আমরা এখানে ছবিতে যাদেরকে দেখতে পাচ্ছি এগুলো সবগুলো হ্যান্ড গ্লাভস। ল্যাবরেটরিতে কিন্তু বিভিন্ন ধরনের হ্যান্ড গ্লাভস থাকে, কারণ আমরা যখন ল্যাবের মধ্যে বিভিন্ন শক্তিশালী অ্যাসিড বা ক্ষার নিয়ে কাজ করি, কাজ করতে গিয়ে অ্যাসিড বা ক্ষার যদি আমাদের হাতের সংস্পর্শে ত্বকে চলে আসে তখন সেটি আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। যাতে করে ক্ষতিকারক রাসায়নিক উপাদান থেকে আমরা আমাদের ত্বককে রক্ষা করতে পারি, হাতের ত্বক বিশেষ করে, তার জন্য ল্যাবরেটরিতে বিভিন্ন প্রকারের গ্লাভস ব্যবহার করা হয়। এই যে গ্লাভস যেগুলো আমরা ছবিতে দেখতে পাচ্ছি, বাজারের মধ্যে অনেক ধরনের গ্লাভস পাওয়া যায়, তার মধ্যে থেকে আমরা আজকে কিছু গ্লাভস নিয়ে কথা বলবো। তার মধ্যে প্রথমত যে গ্লাভসটি নিয়ে আজকে আমরা জানবো সেটি হলো নাইট্রাইল গ্লাভস। প্রথমে আমরা জানবো নাইট্রাইল গ্লাভস। নাইট্রাইল গ্লাভস কি? এটা একটা গ্লাভসের বিশেষ ধরন, এটার বিভিন্ন উপাদানের বেসিসে আমরা এটাকে বলে থাকি। তো নাইট্রাইল গ্লাভস সম্পর্কে আমরা প্রথমেই জানি। নাইট্রাইল গ্লাভস হলো বেশ এটি পরিবেশ বান্ধব, প্রথম কথা পরিবেশ বান্ধব, এবং এটা পচনশীল। দুই নম্বর কথা পচনশীল।
আচ্ছা, পচনশীল হলে সুবিধাটা কি? পচনশীল হলে সুবিধা যেটি, সেটি হলো এটি আসলে ব্যবহারের পর যদি আমরা ফেলে দেই তখন এটি পরিবেশ দূষণ না করে বরং পরিবেশকে রক্ষা করবে। অর্থাৎ যদি এটি পচে যায় তাহলে এটি মাটি দূষণ, বায়ু দূষণ, বিভিন্ন প্রকার দূষণ থেকে পরিবেশকে রক্ষা করবে। অর্থাৎ পচে গেলেই এটি পরিবেশ বান্ধব। দ্বিতীয় কথা হলো এটি কি দিয়ে তৈরি? এটি মূলত একটা নাইট্রাইল গ্লাভস সংশ্লেষিত রাবার দিয়ে তৈরি, যেটা অ্যাক্রাইলোনাইট্রাইল থেকে আসছে এবং বিউটাডাইনের কোপলিমার থেকে তৈরি। তাহলে এটা কি? অ্যাক্রাইলোনাইট্রাইল এবং বিউটাডাইনের কোপলিমার। আমরা এটা একটু জেনে রাখি, এই ব্যাপারটা মনে রাখতে হবে। নাইট্রাইল গ্লাভস হলো সংশ্লেষিত রাবার, এটা হলো সংশ্লেষিত সংশ্লেষিত রাবার এবং যেটার উপাদান হলো অ্যাক্রাইলোনাইট্রাইল। আমাদের এটা একটু মনে রাখতে হবে, অ্যাক্রাইলোনাইট্রাইল এবং বিউটাডাইনের কোপলিমার। নিচের কোনটি বিউটাডাইনের কোপলিমার? এভাবে আসছে বিউটাডাইনের কোপলিমার। ওকে, আমরা তাহলে এই ব্যাপারটি বুঝলাম। এবং আরও বেশি ইন্টারেস্টিং যে ডেটা সেটা হলো এটা আসলে এটি বেশ নমনীয় এবং জীবাণু সংক্রামক, বেশ নমনীয় এবং জীবাণু সংক্রামক। আচ্ছা, এখানে বেশ একটা কথা মাথায় রাখতে হবে, জীবাণু সংক্রামক কথাটি অর্থ দ্বারা কি বোঝায়? এই গ্লাভসটি ব্যবহারের পর যখন আমরা ফেলে দিব তখন এটির উপর যদি জীবাণু আক্রমণ করে তখন এটি মাটির সাথে পচে যাবে, পচে গেলে এটি পরিবেশকে রক্ষা করবে এবং এটি বৈদ্যুতিক শক প্রতিরোধী। আমি এগুলো এত ভালো করে পড়ানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো পরীক্ষায় যদি প্রশ্ন আসে নিচের কোনটি জীবাণু সংক্রামক, নিচের কোনটি জীবাণু সংক্রামক নয়, এইভাবে প্রশ্ন আসে যাতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর করতে পারি, সেজন্য আমরা এটি ভালো করে শিখতেছি। যেই ব্যাপারটি আমরা এখন ইন্টারেস্টিং সেটি একটু জেনে নেই, সেটি হলো এই উপাদান যেটা, এইটা যেটা নাইট্রাইল গ্লাভস, নাইট্রাইল গ্লাভসে কোনো প্রোটিন উপাদান থাকে না, অর্থাৎ এটি তৈরির সময় প্রোটিন উপাদান না থাকে, না থাকাতে যেটি হয় এটি কোনো অ্যালার্জি সৃষ্টি করে না, অ্যালার্জি সৃষ্টি করে না, কারণ অ্যালার্জি সৃষ্টিতে প্রোটিন ভূমিকা রাখে। তাহলে নিচের কোনটিতে অ্যালার্জি সৃষ্টি হয় না, কোনটি ব্যবহারে? এটা হবে নাইট্রাইল গ্লাভস এবং এটিতে কোনো প্রোটিন উপাদান থাকে না। আমরা জানি প্রোটিন জাতীয় খাদ্য যেমন ইলিশ মাছ, মাছ, মাংস, এগুলো আমাদেরকে অ্যালার্জিজনিত রোগ সৃষ্টি করতে পারে। নাইট্রাইল গ্লাভসে যেহেতু প্রোটিন উপাদান থাকে না, ফলে এইটির মধ্যে কোনো অ্যালার্জি তৈরি হয় না। তো আশা করছি এতটুকু আমরা বুঝাইতে পারছি। আমরা এর পরবর্তীতে আরেকটা গ্লাস নিয়ে জানবো, যেটার নাম হলো জিটেক্স গ্লাভস। যে জিটেক্স গ্লাভস যেটি আছে, এটিও একটি গ্লাভসের প্রকারভেদ। তো আমরা এটা নিয়ে প্রথমে জানি, এটা ছোটোখাটো জ্বলন্ত বস্তু নিয়ে কাজ করার সময় ব্যবহার করা হয়। ছোটোখাটো, তোমাদেরকেও আমাদের সাথে সাথে লিখতে হবে, তাহলে ব্যাপারগুলো মনে থাকবে। ছোটোখাটো জ্বলন্ত বস্তু নিয়ে কাজ করার সময় ছোটোখাটো জ্বলন্ত বস্তু নিয়ে কাজ করার সময় এটি ব্যবহার করা হয়। দুই নম্বর কথা হলো, এটিকে তাপরোধক অ্যাসবেস্টস গ্লাভসের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। এটিকে একটা গ্লাভস আছে যার নাম হলো অ্যাসবেস্টস, এটাকে আমি বক্স করে দিচ্ছি। অ্যাসবেস্টস গ্লাভসের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ পরীক্ষা যদি প্রশ্ন আসে কোনটি অ্যাসবেস্টসের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়, তখন এটা আসবে আমাদের জিটেক্স গ্লাভস। এরপরে যেটি হলো, এটি ফাইবার কাচ দ্বারা তৈরি এবং আরামদায়ক গ্লাস। এটি ফাইবার, ফাইবার তো আমরা সবাই বুঝি, ফাইবার কাচ দ্বারা তৈরি। সো এটি আমাদেরকে মনে রাখতে হবে, এটি ফাইবার কাচ দ্বারা তৈরি এবং এটি অ্যাসবেস্টসের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। এইগুলোই মোটামুটি ইম্পর্ট্যান্ট। সো এরপরে আমরা যেটি জানবো সেটির নাম হলো লাটেক্স গ্লাভস। সো এটার যে কি পয়েন্টগুলো যেগুলো এমসিকিউতে আসার মতোই, তা যদি আমরা একটু দেখি। এক নম্বর হলো এটি সংক্রামক প্রতিরোধের সংক্রামক পদার্থের বিরুদ্ধে প্রতিরোধ সৃষ্টি করে। সংক্রামক পদার্থের বিরুদ্ধে, অর্থাৎ যারা সংক্রমণ ঘটায়, প্রতিরোধ সৃষ্টি করতে পারে। দুই নম্বর কথা হলো এটি একটা প্রাকৃতিক রাবার লাটেক্স থেকে তৈরি, এটা লাটেক্স থেকে তৈরি।
তিন নম্বর কথা, এখান থেকে আমরা যেটি মনে রাখবো, এটি বৈদ্যুতিক শক প্রতিরোধী, অর্থাৎ এটি পরা থাকলে আমাদের বৈদ্যুতিক যে শক লাগা, বিদ্যুতের স্পষ্ট হওয়া, সেটি আমাদের আর হবে না। এর পরের যেটি সেটি হলো এটি বৈদ্যুতিক শক প্রতিরোধী এবং এটিতে কোনো এটিতেও কোনো প্রোটিন উপাদান থাকে না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছি প্রোটিন উপাদান না থাকায় এটিও কোনো অ্যালার্জি তৈরি করবে না। সো that's it, যে আমরা আজকে লাটেক্স গ্লাভস পর্যন্ত জানলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা এর থেকে আরও যে বিস্তারিত ব্যাপারগুলো আছে সেগুলো নিয়ে আমরা জানবো। আজকের ক্লাসটি এতটুকু পর্যন্ত থাকলো। আমরা দ্বিতীয় লেকচার।